হায় হায় আমার কপাল, এ আমি কি করে ফেললাম? ট্রাক্টর দিয়ে বাঘ বাঘিনীকে মেরে ফেললাম, হায় হায় রে।
মা, বাবা, কথা বলো, কথা বলো মা, তোমরা চোখ খোলো। বাবা মা, তোমরা চোখ খুলছো না কেন?
কাঁদিস না মা, তোর মা বাবা আমার কারণে মারা গিয়েছে, সব আমার জন্য হয়েছে। আজ থেকে তোর দায়িত্ব আমার, আমি তোর মা বাবা, তুই আমার পরিচয়ে বড় হবি।
এরপর মিচকে বেলিকে তার বাড়িতে নিয়ে গিয়ে বেশ আদর যত্নে বড় করতে থাকে। এভাবেই কেটে যায় পাঁচটি বছর।
কি মিসকে ভাই, মেয়েকে নিয়ে খেলছো নাকি? তোমার জন্য একটা গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছি, পুরো পাক্কা সংবাদ।
আরে ঘটক দাদা যে, তা কি পাক্কা সংবাদ শুনি? যা তো মা বেলি, তুই ঘরে গিয়ে তোর বানর কাকুর জন্য এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আয়। তা বলো কি বলবে?
শোনো মিসকে ভাই, কতদিন আর এই অনাথ মেয়েটাকে নিয়ে একলা একলা দিন কাটাবে, তাই বলছি কি এবার একটা বিয়ে করে নাও। আমি কবে থেকেই তোমার জন্য একটা লক্ষ্মী মেয়েকে ঠিক করে রেখেছি। ঘরে বউ নিয়ে এলে তোমার মেয়েটাকে সেই ভালো দেখাশোনা করতে পারবে, আর তুমি নিশ্চিন্ত মনে বাইরে রোজগার করবে।
ঘটক ভাই, কথা তুমি মন্দ বলনি। আমারও মনে হচ্ছে বিয়েটা করা দরকার। মেয়েটা আমার দিন দিন বড় হচ্ছে, একা একা আর সামলিয়ে উঠতে পারছি না। তা চলো দেখি আমার জন্য কেমন মেয়ে ঠিক করে রেখেছো, পছন্দ হলে আজকেই বিয়ে করে নিয়ে আসবো।
হুররে, মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী, চলো চলো।
বেলি, মা বেলি, কোথায় রে তুই? দেখ দেখ আমি কাকে নিয়ে এসেছি, আয় আয় দেখে যা।
বাবা, ও বাবা, এই মহিলাটা কে বাবা? কেমন তোমার পাশে সেজে গুজে দাঁড়িয়ে আছে? এই, এই তুমি কে গো?